সড়ক কার্পেটিংয়ের দুদিন পর হাতের টানে উঠে আসছে পিচ, ঝরে পড়ছে হাতের স্পর্শে। সড়ক নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ স্থানীয়দের। হবিগঞ্জের বাহুবল উপজেলার মিরপুর থেকে মহাশয়ের বাজার সড়ক এক কোটি আটাত্তর লাখ টাকা ব্যয়ে সড়ক সংস্কারের কাজ পায় শায়েস্তাগঞ্জের ঠিকাদার প্রতিষ্ঠান শাহাদাত আলী ট্রেডার্স। কিন্তু শুরু থেকেই কাজে অনিয়মের অভিযোগ তোলেন স্থানীয়রা। গত মঙ্গলবার সন্ধ্যার পর পাঁচশো মিটার সড়ক কার্পেটিং করা হয়। এরপর খালি চোখে ধরা পড়ে অনিয়মের চিত্র, হাতের টানে উঠে আসে পিচ। বুধবার কাজ বন্ধ করে দেন বিক্ষুব্ধ এলাকাবাসী।
ফিস তো বাইরে যেভাবে করে এইভাবে এই রাস্তা থাকে না। ওই যে দেখুন, আপনারও তো সাংবাদিক মানুষ, দেখুন কি ফিস করছে আর কি তা করতেছে। ফিস করছে আছে তিন দিন হয়েছে না, এই যে আপনি আপনি উঠতেছে।
রাস্তাঘাট তো ভালো করে করছে না, রাস্তাঘাটে যেগুলো কাজ করছে এটা সিঙ্গেল কাজ, এগুলা কাজ হয় না, ভালো কাজ করতে হইব, এই কারণে কাজ বন্ধ। দুই দিন হয়েছে, হ্যাঁ দুই দিন হইব কাজ হয়েছে। এরা তো কাজ হয় না, ফিজের মোটামুটি টেম্বার গেছে, এই কারণে ফিজ উঠেছে।
সব উঠে গেল। আজকে মনে হয় তিন চার দিন হলো কাজ করলো, এরপরে তো এখান থেকে উঠে গেল, ওইদিকে উঠে গেল, এটা তো দেখাই যাচ্ছে ওপেন।
জানি নিচে কোনো তেল দিছে না, তেল না দিয়া এটার উপরে মারিয়া দিছে, ওই উপরে যা ফিস মারিয়া দিছে। গাড়ির যে রাস্তায় কাজ করে উপরে ইবা ওই ফিস নিচে তেল দিছে না।
তবে কাজে অনিয়ম মানতে নারাজ উপজেলা প্রকৌশলী। যদিও অভিযোগের ভিত্তিতে বিটুমিনের মান পরীক্ষার জন্য ল্যাব টেস্টে পাঠানোর কথা জানান তিনি।
না, কাজে কোনো অনিয়ম হয়নি বা কোনো কিছু অন্য কিছু হয়নি, কেন কাজ তো কেবল শুরু হয়েছিল, সেই জন্য তো এবং হবিগঞ্জ থেকে নির্বাহী প্রকৌশলী দপ্তরের লোকজন এসেই কাজটা শুরু করছিল। ওখানে যদি বিটুমিনটা একবার টেস্ট করা হয়েছিল, পুনরায় আবার টেস্ট করিয়ে যথা মানে হয়তো কিছুদিনের টেস্টে দেওয়ার সাপেক্ষে আমরা কাজটা আবার শুরু করি।
ষড়যন্ত্র উল্লেখ করে ঠিকাদার প্রতিষ্ঠান বলছে, শুরু থেকেই একটি চক্র কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আসছে। কার্পেটিংয়ের পর কিছু অংশে কেরোসিন বা মেডিসিন প্রয়োগ করে পিচ গলিয়ে দেওয়ার দাবি তার।
এটা ভাই এরা আমার বিপদে ফেলাই ফেললে বিভিন্ন ভাবে, বুঝছেন? এটা একটা ষড়যন্ত্র, এটা সবাই অফিসও জানে, সবাই জানে। এটা ষড়যন্ত্র করতেছে অনেক কিছু লোক। কাজ লেগে এক ইঞ্চি প্রতি জায়গায় আছে, মানে সাত হাজার উনত্রিশ পর্যন্ত আছে আপনার আটার জায়গা। হ্যাঁ, মানে ওই একটু জায়গা মনে তো কেরাসিন বা ডিজেল দিয়া রাত্রেবেলা এটা নরম করে কি তুলে তুইছে আর কি।
তিন দশমিক সাত কিলোমিটার সড়কে দুশো ষাট মিটার আরসিসি ঢালাই এবং বাকি অংশ পিচ করা হবে। গুণগত মান ঠিক রেখে দ্রুত কাজ শেষ করার দাবি সড়কের সুবিধাভোগীদের।